হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে ইনসেপ্টা কোম্পানির একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, delanix থার্টি। আসুন আমরা জানি এই ওষুধটা কী কাজে লাগে, কী কাজে ব্যবহার করা হয়। পেপ্টিক আলসার যেমন ডিওডেনাল আলসার, গ্যাস্ট্রিক আলসার এবং এইচ পাইলোরি নির্মূল করতে এটি ব্যবহৃত হয়। বন্ধুরা, আপনার ডাক্তার যেভাবে আপনাকে ব্যবস্থাপত্র দিয়েছেন আপনার সেইভাবে ব্যবহার করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। সাথে সাথে আরেকটা কথা বললে না বললেই নয়, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আসুন এই ঔষধের ব্যবহার বিধি সম্পর্কে একটু জেনে নিই। এই ওষুধটা ষাট মিলিগ্রাম করে প্রতিদিন একটি করে আট সপ্তাহ পর্যন্ত এবং মেনটেন্যান্স ডোজ হিসাবে তিরিশ মিলিগ্রাম করে প্রতিদিন একটি করে একটি করে চার সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বন্ধুরা, আপনার ডাক্তার যেভাবে আপনাকে সাজেশন করেছেন, আপনাকে যেভাবে ব্যবস্থাপত্র দিয়েছেন, আপনাকে যেভাবে প্রেসক্রিপশন করেছেন, আপনারা সেভাবে ওষুধটি গ্রহণ করবেন।
লাঠি দিয়ে মেরেছে। আমি বাঁচতে যাচ্ছিলাম।
ভিউয়ার্স, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সঙ্গে চা আছে, চা কফি।
ভালো থাকবেন সবাই। আর বন্ধুরা, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন সাধারণত এই ওষুধটি সাধারণত এই ওষুধটি সুসহনীয় বা মৃদু বা অস্থায়ী। এগুলোর মধ্যে রয়েছে পরিপাকতন্ত্রের স্বাভাবিক অবস্থায় বিঘ্ন ঘটা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, অসুস্থ বোধ, মুখ বা গলার শুষ্কতা অথবা অলম্ব স্বাদযুক্ত অনুভূতি ইত্যাদি দেখা দিতে পারে। যদি আপনার এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, আপনার যে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে না। ধন্যবাদ সকলকে।